আজ চলে এসেছি Christmas special cupcake decoration নিয়ে, eggless red velvet cupcake আর তার সাথে ক্রিসমাসের ডেকোরেশন। আগের দিন আমরা বানিয়েছিলাম একটা জিঞ্জার ব্রেড হাউস, চাইলে সেই রেসিপিটা দেখে আসতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেব। আর আজকে আমাদের ক্রিসমাস চ্যালেঞ্জের সাত নম্বর দিন, তো আজ আমি বানাচ্ছি রেড ভেলভেট কাপকেক। বাড়িতে বাচ্চাদের জন্য বা হাউস পার্টি থাকলে এই ধরনের কাপকেকগুলো কিন্তু বানাতে পারেন, সবাই খুব মজা পাবে খেয়ে আর আপনার জন্য বানানো খুব সহজ হয়ে যাবে। চলুন শুরু করি। শুরুতে নিয়ে নিলাম three fourth cup sugar, half cup vegetable oil, half cup টক দই আর হাফ কাপ দুধ। এই সবগুলো একে একে দিয়ে আমরা এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটাকে আমি পাউডার করে দিয়েছিলাম, পরে যদি দুধ দরকার হয় তাহলে আমরা আরও অ্যাড করতে থাকব। যাই হোক, এটাকে আমরা ভালোভাবে হুইস্কারে করে হুইস্ক করে নিচ্ছি যতক্ষণ না সব ইনগ্রিডিয়েন্টসগুলো একসাথে মিশে যায়। এবার দিয়ে দেবো একটু চকলেট এসেন্স, চকলেট ফ্লেভারটাকে আরও বেশি আনার জন্য, আর colour, food colour, red food colour দেবো, যেহেতু রেড ভেলভেট কেক বানাচ্ছি তো ফুড কালার একটু দিতে হবে। আমি দুটো কালার মিশিয়ে রেড কালারটা আনতে পছন্দ করি, যার ফলে কালারটা একটু ইন্টেন্স হয়। যেহেতু আমার কাছে একদম ইন্টেন্স রেড কালারটা নেই। যাই হোক, এবার আমরা ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো এক করে নেব। এখানে আমি নিয়ে নিলাম এক কাপ ময়দা, তার উপরে দিয়ে দেব হাফ টেবিল চামচ বেকিং পাউডার আর এক টিস্পুন বেকিং সোডা। এবার দিয়ে দেব দুই টেবিল চামচ কোকো পাউডার। রেড ভেলভেট কেকের মেন ফ্লেভার হলো চকলেট ফ্লেভার, তাই কোকো পাউডারটাও দিলাম। এবার ওয়েট ইনগ্রিডিয়েন্টস আর ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো একসাথে মিশিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। আমি এখানে আরও দুই টেবিল চামচ দুধ পরে অ্যাড করেছিলাম ব্যাটারটার কনসিস্টেন্সিটা ঠিক করার জন্য। তো দেখতেই পাচ্ছেন একটা ইন্টেন্স রেড কালারের আমাদের তৈরি হয়ে গেছে। আর একটা জিনিস আমি দিয়েছিলাম, সেটা হলো শেষে এক স্পুন মতো ভিনিগার, এতে আরও বেশি ভেলভেটি টেক্সচারটা আসে। সেটা হয়তো ক্যামেরায় তুলতে ভুলে গেছি, কিন্তু ওটাও অ্যাড করে দেবেন। এবার আমি এক স্কুপ করে সব কাপকেকের যে মোল্ডগুলো আছে সেগুলোতে এক স্কুপ করে দিয়ে দিলাম। এবার ওগুলো বেক করতে দেবো আধ ঘন্টার জন্য।
আমি কিভাবে হুইপ ক্রিম বানাই সেটাও আপনাদের সাথে আজ শেয়ার করে নিলাম। আমি বেকার সুইপের এই হুইপ ক্রিমটা ইউজ করি পাউডার, আর তার সাথে একটু দুধ দিই। দুধটা একদম ঠান্ডা চিল্ড মিল্ক হতে হবে। এবার একটা হুইস্কারে করে আস্তে আস্তে আমি হুইস্ক করতে থাকি যতক্ষণ না ভালোভাবে ক্রিমটা সফট হয়ে যায়। আমি আস্তে আস্তে আরও দুধ অ্যাড করব, একেবারে বেশি দুধ অ্যাড করি না, কারণ কনসিস্টেন্সিটা যদি একদম পাতলা হয়ে যায় তাহলে আমার ক্রিমটা যেটা আছে সেটা দিয়ে আমি আর কোনো ডিজাইন বানাতে পারবো না। তো আপনারাও যদি যে লিকুইড হুইপিং ক্রিমটা হয় সেটা না পান তাহলে এরকম পাউডার হুইপিং ক্রিম অনলাইনে পারচেস করে নিতে পারেন। যদিও দামটা একটু বেশি, কিন্তু এটা বেশ ভালোই কাজ করে আর বিগিনার্সদের জন্য তো একদম পারফেক্ট, কারণ এটাতে পারফেক্টলি হুইপিং ক্রিম তৈরি হয়ে যায়। যাই হোক, হুইপিং ক্রিমটা তৈরি করার পর আমি তিনটে সেকশানে ভাগ করে নিয়েছি। আমার তিন রকম কালার লাগবে, সবুজ আর লাল আর সাদা। তো এটা রেড কালার, মানে রেড কালারটা হুইপিং ক্রিমে অ্যাড করলে এরকমই পিঙ্কিশ টাইপের আসে। আমার কিছু করার নেই, আমি অনেকটা কালার দিয়েছিলাম কিন্তু এরকমই হয়েছে। আমি এগুলোকে আলাদা আলাদা পাইপিং টিপে ভরে নিচ্ছি। এবার এবার আমাদের কাপকেকগুলো বেক হয়ে চলে এসেছে। এবার আমরা সেগুলোকে ডিজাইন করব। প্রথমে আমি ক্রিসমাস ট্রি বানিয়েছি দুটো। এটা একদম সহজ, যে কেউ করতে পারবেন। আর পাইপিংয়ের দিক থেকে আমি অতটাও মাস্টার নই, যাই হোক। এবার আমি স্যান্টার হ্যাট বানাবার চেষ্টা করছিলাম এখানে, কিন্তু যেহেতু কালারটা আমার পিঙ্ক হয়ে গেছে তাই অতটা স্যান্টার হ্যাটের মতো ঠিক লাগছে না ব্যাপারটা, কিন্তু যাই হোক দেখতে সুন্দর লাগছে। আর এটা আমি একটা ক্রিসমাসের অন্য একটা ডেকোরেশন বানিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে এরকম জেমস দিয়ে বা কালারফুল চকলেট দিয়ে ডেকোরেশন করে নেব। আপনারা চাইলে এখানে বিভিন্ন জিনিস ইউজ করতে পারেন, যেমন ওরিও বিস্কিট বা জেমস চকলেট বা কনফেটি যদি আপনাদের কাছে থেকে থাকে, যেরকম ইচ্ছা আপনারা সেগুলোকে ডেকোরেশন করতে পারেন। তো এখানে হয়ে গেল তিনটে সহজ Christmas decoration, যেটা যে কেউ বানাতে পারবে আর এর জন্য কোনো রকম পাইপিং শেখার দরকার নেই। তো এরকমই সুস্বাদু আর সহজ বেকিং টিপসের জন্য আমার রেসিপিটা দেখতে থাকুন আর আমার চ্যানেলটা অবশ্যই ফলো করে দেবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। আর আমার এই সিরিজের আজ সাত নম্বর দিন, আর তিন দিন আছে তারপরে ক্রিসমাস। তো এই সিরিজটাকে ফলো করবেন। এর আগেও আমি অনেকগুলো ভিডিও দিয়েছি কেকের, আপনারা চাইলে সেগুলো আমার চ্যানেল থেকে দেখে আসতে পারেন। একটা নিশ্চয়ই আপনাদের পছন্দ হবে।